গেছেন কখনো?
না, কেন?
গেলে দেখবেন ওখানে দেয়ালগুলোর মাঝে যাতায়াতের রাস্তা আছে, কিন্তু একবার যদি ওই রাস্তায় ঢোকেন তাহলে আর বেরোতে পারবেন না।
কিন্তু আপাতত আমি এয়ারপোর্ট থেকে বেরোতে চাইছি।
<laughs> আসছি আসছি, সেই কথাতেই আসছি। ভুলভুলাইয়া থেকে বেরোনোর ফর্মুলা হলো অলওয়েজ টার্ন লেফট। কি মাথায় ঢুকলো কিছু?
আপনি কি জাহাঙ্গীর?
হ্যাঁ, তবে আব্বা আকবর নয় আর ছেলেও শাহজাহান নয়। হ্যাঁ, আপনি পার্কিং এরিয়াতে আসুন, ওখানে দেখা হচ্ছে।
আচ্ছা, আপনি কি এইভাবেই ইনভিজিবল হয়ে থাকেন নাকি সামনেও আসেন?
Good question. একটা সময় ছিল আমি ডেসপারেটলি মিস্টার ইন্ডিয়া হতে চাইতাম, কিন্তু সেটা তো আর সম্ভব হলো না। তাই এখন যতটা পারি মিস্টার ইন্ডিয়ার মতো থাকার চেষ্টা করি। ক্লিয়ার? Hi Jahangir.
High. আপনি নিশ্চয়ই জানেন যে আমরা এখানে একটা সিরিয়াস মিশনে আছি। এই আননেসেসারি বিল্ড আপের কি দরকার?
দরকার ছিল ইয়াংম্যান, বিল্ড আপের দরকার ছিল। রিসেন্টলি আমার ডায়াবেটিস ধরা পড়েছে, আর আমার মেয়ে আজকে আসছে ইন্ডিয়া থেকে ছুটি কাটাতে। তাই শেষবারের মতো চিনি দেওয়া কফিটা খেয়ে নিচ্ছিলাম, কারণ মেয়ে যতদিন ছুটিতে থাকবে ততদিন তো আর কফিটা খেতে পারবো না। পার্কিং লটে আমার গাড়িটা রাখা আছে, ব্ল্যাক ফরচুনার 35308। তুমি যাও, আমি মেয়েকে নিয়ে আসছি।
আপনি
আপনি?
আপনি এখানে কি করছেন?
এক সেকেন্ড, না মানে আমাকে তো এই গাড়িতেই বসতে বলা হয়েছিল।
দেখুন, অনেক হয়েছে। আমি যেখানে যাচ্ছি বেতালের মতো আমার কাঁধে চেপে আমার বিপদে ফেলার চেষ্টা করছেন।
দেখুন, আমি আপনাকে বিপদে ফেলিনি, বিপদ থেকে বাঁচিয়েছি। আর আমি বোঝার চেষ্টা করছি যে
অনেক বুঝেছেন, আমায় এত বোঝার চেষ্টা আপনাকে করতে হবে না। Please please just go from here, go. নয়তো আমি এক্ষুনি এক্ষুনি পুলিশকে বলে দেবো।
এসে গেছি।
এই তো আপনি, ইনি।
She is my daughter Zia, professional dancer.
আব্বা, আব্বা প্লিজ এই লোকটাকে এখান থেকে যেতে বলো।
কেন?
এই লোকটার সঙ্গে থাকলেই বিপদ। ওই দিন স্কুলেও এই লোকটাই ছিল। তুমি জানো না এই লোকটা কতটা সাংঘাতিক।
সাংঘাতিক হওয়াটাই তো স্বাভাবিক, because he is Panther, the best undercover agent of RAW. চলো চ, গাড়িতে ওঠ, এসো।
স্যার।
ও হ্যাঁ, উঠে পড়ো।